তাই চার পাঁচ দিন একটু ভক্ত একটু রাধা কৃষ্ণ মন্দিরে একটু সেবা করবো।
হ্যাঁ, হুম। আসলে বিয়েতে আমি প্রচুর শাড়ি পেয়েছি, প্রচুর। এখানে চলছে এখন গোল মিটিং।
কথা বলবো, দুমা আছেন মা, আমরা তো গঙ্গাসাগর থেকে আজকে সকালে এসেছি মা, আমরা ট্রেনে ট্রেনে এসেছি। তো কাল থেকে আমাদের সেবা হয়নি, কেন ট্রেনে তো মাছ মাংস মা বিক্রি হয় তো মা, তো আমরা সেবা করতে পারিনি, কেন মাছ মাংস তো আমরা সেবা করি না। তাই কাল থেকে আমরা তো ক্ষুধার্ত মা, তাই চার পাঁচ দিন একটু ভক্ত একটু রাধা কৃষ্ণ মন্দিরে একটু সেবা করবো মা। বাড়িতে বলছিলাম একটু সেবার জন্য মাকে কিছু একটু মূল্য চাইছিলাম।
না, সম্ভব না।
নামযোগ্য অষ্টপ্রহর ভক্ত সেবা আছে মা গঙ্গাসাগর মা, লক্ষ লক্ষ ভক্ত সেবা হয়, তার জন্য আমরা পরিক্রমণে এসেছি। আমরা যদি মা একশো টাকা
এর এর আগে একদিন আসছে না, যাকে দেওয়া হয়েছে সে
কেন?
এর আগেও একদিন আসছিল, ওনাকে দেওয়া হয়েছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো সকাল সকাল আমাদের বাড়িতে কীর্তন করতে কারা এসেছে। আসলে এনারা এসেছে গঙ্গাসাগর থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি কীর্তন করছে, সেই কীর্তনের সুর শুনেই কিন্তু আমি ঘুম থেকে উঠেছি। যাই হোক, এনারা কিন্তু চার পাঁচজন আসেননি, এসেছে পনেরো জনের মতো I think. কারণ আমাদের পাড়াতে কিন্তু সবগুলো বাড়িতেই দুজন তিনজন করে ঢুকে গেছে, আর সবার বাড়িতে গিয়ে কিন্তু সেম কথা বলছে। আর এর আগে যারা এসেছিল তাদেরকে আমরা প্রচুর টাকা দিয়েছিলাম, তারাও কিন্তু এসে সেম কথাই বলেছিল। হ্যাঁ, কি করিস?
হয়েছে মা, রেডি?
ঘোড়াকে কি খাওয়াচ্ছিস? ঘাস খাওয়াচ্ছিস? হ্যাঁ, ঘোড়াকে নিয়ে ঘাস খাওয়াচ্ছে তোরা। হ্যাঁ, ঘাস খাওয়াও, একটু ঘাস খাওয়াও, ঘোড়ার খিদা পাইছে। নে নে ঘাস খা। হুম, ঘাস খাইছে, খাইছে ঘোড়া, ঘোড়া। হ্যাঁ, আর দিদিয়া কি করে চল তো দেখি।
আস্তে আস্তে আস্তে।
দিদিয়াকে দেখি, দিদিয়া কি করে। হ্যাঁ, দিদিয়া কি করে?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, পানটা রাখবো তারপরে
হ্যাঁ, দিদিয়া কোথায় যাচ্ছে? বেবে কোথায়? হ্যাঁ, দিদিয়া কোথায় যাচ্ছে বেবে
বল। আগে মা তার উত্তর দে, মা কি বলে বল।
বলো। মা এখন যাচ্ছে মাসির বাড়িতে। তুই তুই ব্যাগ নিয়ে নিছি, ও ব্যাগ নিয়ে নিছে। রেডি রেডি, তুমি রেডি হয়েছ? তোরা রেডি হয়েছে? হ্যাঁ, তুমি রেডি?
আমি চলে যাচ্ছি,
দেখো পড়বা মামা।
দেখ পানটা রাখি আগে, তারপরে নি পানটা রাখি। ইস ভগবান। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবো?
এই যে তোরা ছুটলো বেবে করতে।
আরে পানটা নে।
আস্তে আস্তে পড়ে যাবা,
বাবা, এই ড্রপ করিস না।
আস্তে পড়ে যাবি। আচ্ছা ঠিক করে দিব, খুলে
দে, এটা ব্যাগটা এটা রাখ।
হুম, দাও দাও ব্যাগটা দাও, পানটা রাখুক, এই যে দিদিয়া পানটা রাখবে, দাও দাও।
বা এটা রাখি।
হ্যাঁ পান রাখো। হ্যাঁ হুম হ্যাঁ রেডি হচ্ছে দিদিয়া,
আমার কেমন লাগতেছে দেখতে? আমার কেমন লাগতেছে? ভালো লাগে না?
ভালো লাগে? তুমিও রেডি হয়েছ? সবাই রেডি, সবাই রেডি। হুম হুম
হুম চলো,
ও রেডি, সবাই রেডি।
যাও চলো।
ব্যাগটা আগায় দিচ্ছে। আস্তে মা, পড়ে যাওয়া।
ওকে ওকে একটা উপরে কিছু পড়া দাও তো, টোটো করে নিয়ে যেয়ে নিয়ে আসবে
কেন?
চল চল চল
এখনই। দাও ওটা পড়া দাও, পড়া দাও, না কান্না করবে।
স্নান করাবো তো এখন।
হ্যাঁ এক্ষুনি এসে পড়বো, আমি দাঁড়াবো না।
হ্যাঁ চল চল চল।
দাঁড়া দাঁড়া,
দেখো এই যে এদিকে তোরাও কিন্তু এখন যাচ্ছে ভেবে ওর বাবা আর ওর দিদিয়ার সাথে।
আরে বাবা রাধে রাধে।
টাটা।
আসো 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 মা।
এই যে তুই এটা বাকি হয়ে গেছে না?
আমি তো কান্দু দিব,
না না ওঠো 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 ওঠো।
আমি কান্দু কান্দু দিব।
এই করলো না এরকম, তাহলে কিন্তু আবারই ভেজাল করবে।
বাবা, এটা তো কি উঁচু রে। এটা দেখো।
টাটা। তোরা তো চলেই গেল। তোরা এখন গেছে ওর ছদ্দির বাড়িতে, আসলে তারপর ওকে স্নান করিয়ে দেবো। প্রায় একটা বেজেই গেছে, তো আমি ততক্ষণে স্নানটা করে নিই। ও আস্তে আস্তে আমার স্নানটা হয়ে গেলে তারপর তোরা এলে তোরাকেও স্নানটা করিয়ে দেবো। তোরা এক্ষুনি চলে আসবে, দেরি করবে না। আমার শাশুড়ি মার ইচ্ছে যে তোরাকে নিয়ে যাবে, নাতনিকে নিয়ে, তো গেল। তো ঠিক আছে চলো আমি স্নান টান করি, তারপর আবার দেখা হচ্ছে। এদিকে কিন্তু আমার রান্না বান্না শেষ, এদিকে রান্না করে নিয়েছি, রান্না করেছি দেখো, এদিকে মাছ করেছি, আর এদিকে করেছি ফুলকপি আলু দিয়ে সাদা তরকারি, ঠিক আছে, আর কিছু করিনি। তো চলো, তো আমার স্নান কিন্তু এখন কমপ্লিট। আজকে কিন্তু আমি পরেছি শাড়ি, দেখো শাড়ি পরি না তো এখন, না শাড়ি পরতে কেমন যেন লাগে। যাই হোক, অনেকদিন পর শাড়ি পরলাম। শাড়ি এখন ভাবছি শীত যেহেতু পড়েই গেছে, এখন টুকটুক করে শাড়িগুলো নামাবো। আসলে বিয়েতে আমি প্রচুর শাড়ি পেয়েছি, প্রচুর, সেগুলো এখনও সবগুলো মানে এরকম নতুনই রয়েছে। এটা কিন্তু একদম নতুন, দেখো, হ্যাঁ এটা একদম নতুন। তো শাড়িগুলো নামানো হচ্ছে না, পরাও হচ্ছে না, ভাবছি এগুলো কী করবো, এগুলো তো পরতে হবেই। তো ভাবছি এখন ঠান্ডা, এখন যেহেতু শীত পড়েই গেছে, এখন একটা একটা করে শাড়ি নামাবো আর টুকটুক করে পরবো। গরমের দিনে শাড়ি পরতে গরম লাগে, সেই জন্য না হয় পরি না, কিন্তু ঠান্ডার দিনে তো পরাই যায়। ভাবছি এখন থেকে শাড়িই পরবো, মানে স্নান টান করে উঠে তারপর একটা করে শাড়ি পরে নেবো এখন। তো যাই হোক, আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর তোরা কিন্তু এখনও আসেনি, দেখো একটা বেজে গেছে, ভালো লাগে না আসলে মেয়েটাকে ছাড়া না আমার না একটু একটা মুহূর্ত চলে না। আমি মেয়েটাকে আজকে প্রথম মেয়েকে ছেড়ে এত টাইম আমি মানে আছি, কখনো এরকমভাবে এত টাইমের জন্য আমি মেয়েকে কখনো কারোর কাছে দিইনি। আজকে আমার শাশুড়ি মারও অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে নাতনিকে নিয়ে যাবে, বোনের বাড়ি হোক এখানে ওখানে যাবে ঘুরতে, তো সেই জন্যেই কিন্তু দিয়েছি। কিন্তু এখন তো অনেকটা বেজে গেছে, আর ভালো লাগছে না, ওকে ছাড়া আমার ভালো লাগে না একদম। বাড়িতে মানে ও থাকলে, যদি শাশুড়ি মা না থাকে, ওর বাবা না থাকে, ঠিক আছে চলে, ওরা বের হয় অনেকক্ষণ টাইম নিয়ে ঘুরে টুরে আসে, ঠিক আছে চলো, আমার মেয়েটা তো আছে। কিন্তু আমার মেয়েটা না থাকলে কিচ্ছু ভালো লাগে না বন্ধুরা, কিচ্ছু না, সত্যি বলছি। এটা একটা মাই জানবে, কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, দেখা যাক এখন কখন আসে, চলো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো কিভাবে মেয়েটা ওর বাবাকে মারছে। মারিস কেন বাবাকে, মারিস কেন? ওর বাবা এখানে শুয়ে আছে আর মেয়ে শুধু মা বাবাকে মারে। এই যে ব্যথা পাবে, এই যে এই যে।
হেঁচকি উঠবে কিন্তু।
জল খা, জল খা মা, জল খা।
জল খায় তখন সেই ভীষণ লাগছিল।
আমার শাশুড়ি মা কিন্তু চলে এসছে মাসির বাড়ির থেকে। এই যে কুট্টিও এসছে।
আচ্ছা হয়েছে, একটু বন্ধ করো
এখন তো কুট্টি তো চুড়িদার পরে আছে, এখন তো কোনো প্রবলেম নাই, তাই না?
না। তুমি তখন ঢুকলে না, আমি বাড়াচ্ছি, ফট করে দেখলাম, হুম, আবার দেখি এদের বাড়িতে লাইট জ্বালানো।
হ্যাঁ,
আমি কে রে ভাই?
না না, আমি আসলাম, আসে আবার একটুখানি ছিলাম, তাইকে তারপর আবার গেলাম বাজারে একটু দিয়ে আনতে, পান সুপারি আনতে, ভুলে গেছি, ড্রেস খুলেই ফেলতাম।
হ্যাঁ, ও হুম
তারপরে ভাবলাম যে না নিয়ে আসি গিয়ে, তারপরে নিয়ে আসলাম।
হুম
এসে ভাবতেছি যে
ঘন ঘন
এখানে চলছে এখন গোল মিটিং, আর গোল মিটিং এখানে তোরাকে দেখো।
কিন্তু সবাই তো চিনি না না, আমি তো জায়গাটাও সবার বাড়ি চিনি জানি না কার কোথায়।
মাম্মা মাম্মা কি হচ্ছে এখানে বলো?
শোরুম শোরুম হয়ে একাকার অবস্থা। এই রাস্তাটা আমার ভালোই লেগেছে।
মিটিং হচ্ছে বলো, এখানে কি হচ্ছে?
সকালবেলা ওকে নিয়ে গেছি, হ্যাঁ নিয়ে গেছি, এত যে পড়তে পারে
মা।
ইস, ঠান্ডাটার মধ্যে পড়ে গেছিস, ব্যথা পাইছিস?
না,
না, কোথাও যাবে না।
আসো আসো, ব্যথা পাইছে, আসো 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 মাম্মা, আসো আসো আসো। তো দেখো এদিকে কিন্তু আজকে রাতের খাবার রয়েছে, এদিকে আলু আর ফুলকপির তরকারি মানে মাখা মাখা, আর এদিকে হচ্ছে মাছ।
ওইটাও খুলে গেছে।
আর আমি আজকে অর্ডার করেছি কি বলতো, রুটি অর্ডার করেছি, রুটি এসছে। আর তোমাদেরকে তরকারিটাও দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট, খুলি, হ্যাঁ খুলে নিয়ে দেখাচ্ছি। তো এই দেখো রুটি অর্ডার করেছি, দুটো রুটি কুড়ি টাকা নিয়েছে। আর হচ্ছে এদিকে কিন্তু কোয়াশ আলুর তরকারিটা দিয়েছে, ঠিক আছে। কীরকম দেখা যাচ্ছে এখান থেকে তোমাদের দাদা ভাইকেও কিন্তু দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আর হচ্ছে এখন চলো তাহলে এখন আমরা খাবো। আর এদিকে তোরাকে দেখো, তোরা কিভাবে কার্টুন দেখছে, ঠিক আছে। কি দেখছো মা? মামা, ও মামা, হাইট মামা, কার্টুন দেখে। তো চলো তোমাদের দাদাভাই খাচ্ছে, আমিও রুটিটা খেয়ে নিই। আসলে আজকে আর আমার ভাত খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য ভাবলাম যে চলো দুটো রুটি অর্ডার করি। কিন্তু আমি জানতাম না যে সবজি কোয়াশ আলু আর সোয়াবিন দিবে, যদি জানতাম তাহলে কিন্তু আমি একদমই অর্ডারটা ক্যান্সেল করে দিতাম। আমার এটা এই সব এই সবজিটা আমার একদমই পছন্দ না।
বলো না।
ওমা, যেটা সত্যি সেটাই তো বললাম, এই সবজিটা আমার একদমই পছন্দ না, ঠিক আছে। আমি সয়াবিন তো একদমই মানে আগে ভালোবাসতাম, ইদানিং থেকে কী হয়েছে বলো তো, কোয়াশ আর সয়াবিনটা আমার একদমই ভালো লাগছে না, কেন জানি না। যাই হোক চলো এবার রুটিটা খাবো। আমি দুপুরবেলা যে আলু আর ফুলকপির সাদা তরকারিটা করেছিলাম সেটা দিয়েই আমি খাবো। আর একটুখানি নিয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়েছি হাফ, আমি নিয়েছি হাফ। তো চলো এবার খাওয়া যাক। আর এখন বেজে গেছে সাড়ে দশটা প্রায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না ভিডিওটা। তো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু একটা করে কমেন্ট করে যেও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, ঠিক আছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।